তো এগুলো কাজ করে আমাদের ব্রেন কন্ট্রোলের সাহায্যে। এখানে সেন্সর আছে, একজন হ্যান্ডলেস পার্সন যিনি থাকবেন উনি সরাসরি সেন্সরটা ওনার হাতে পড়বে, তারপর হলে গিয়ে এইদিকে ওনার হাতটা ইন করে দিবে, যতটুকু পর্যন্ত থাকবে না। তারপর এরপর চাইলে উনি নিজে ব্রেন কন্ট্রোল আসলে এটা চালাইতে পারবেন।
তো ও আমার ব্রেন যে কি চাচ্ছে বুঝতেছে কিভাবে?
আসলে এটা বুঝতেছে হলো গিয়ে আমাদের ব্রেন থেকে একটা হলো গিয়ে ইএমজি সিগন্যাল সরাসরি কিন্তু আমাদের রগের মাধ্যমে আমাদের হাতে ট্রান্সমিট করে। বাট আমার তো এখানে হাতটা নাই, তার মানে এখন হবে কি যে আমাদের ইলেকট্রোপ্যাড গুলো তো আছে, হাত নাই কি হয়েছে, ইলেকট্রোপ্যাড আছে, ইলেকট্রোপ্যাডই হলো গিয়ে আমাদের এই ইএমজি সিগন্যালকে ডিটেক্ট করে, দেন আমাদের এই রোবটের হাতের যে যন্ত্রাংশগুলো আছে ওগুলাতে পাঠায়, দেন ওই যন্ত্রাংশ হলো গিয়ে আমাদের মোটর গুলাকে পরিচালনা করে, এই মোটরের সাহায্যে কিন্তু আমাদের হাতটা পরিচালিত হয়।
আচ্ছা, এইটাকে আমি নিজে একটু ইউজ করে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এটা হলো কি মূলত সবার হাতেই কাজ করে।
কারণ আমি তাহলে মনে হয় আমার দর্শকদের সুবিধা হবে যে আমি একটু হাতে কলমে দেখতে চাই জিনিসটা কিভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে যাদের হাত আছে তাদের ক্ষেত্রেও কাজ করে, যাদের হাত নেই তাদের ক্ষেত্রেও কাজ করে।
প্রথম হচ্ছে এটা হাতে সেট করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাদের দুই হাতই নেই তারা কি করবে?
তাদের দুই হাত নেই তারাও হলো গিয়ে নর্মালি মানে উপরের যে অংশটা তাকে ওইখানে সেট করে দিবে।
যে অংশটা আছে ওইখানে সেট করতে হয়। আচ্ছা আচ্ছা,
এখন আপনি একটা প্রেস দিয়ে আবার ওপেন করে ফেলবেন।
প্রেস দিয়ে আবার ওপেন করবো।
হ্যাঁ ওকে, এখন এটা ক্লোজ হয়ে গেল, আবার একটা প্রেস দিয়ে ওপেন করে ফেলেন।
ওকে, ডান।
মানে একটা প্রেসে এটা অফ হবে, একটা প্রেসে অন।
আর আমি যখন খেতে যাব, ধরো আমি হয়তো বিস্কুট খাবো,
আপনি তখন একটা প্রেস দিয়ে কোন একটা জিনিস ধরলেন, ফর এক্সাম্পল আপনি, আমি যদি কোন একটা কিছু দেখাই, এটা হলো গিয়ে সিলিকন গ্লাভস, এটা মূলত এই গ্লাভস রোবোটিক হাতের উপরেই পরানো থাকে।
হাতের উপরে দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পরানো থাকে। তো আমি যদি এই জিনিসটা আপনি একটা প্রেস দেন, এখন এই জিনিসটা এটা ধরলো, একটা প্রেস দেন জোরে, হ্যাঁ এটা ধরলো, এটা দরে আছে যতক্ষণ না, এবার আপনি ছেড়ে দেন হাতটা।
ও আচ্ছা, আমি এই হাতে যতটা প্রেসার দিয়ে ধরবো সে ততটা প্রেসার দিয়ে ধরবো এখানে।
হ্যাঁ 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 এটা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এখন হলো গিয়ে ধরেন এটা দরে আছে, এবার আপনি ছেড়ে দেন, হাতের পাটা ছেড়ে, হ্যাঁ ছেড়ে দিতে পারবেন। এখন এটা আবার অটোমেটিক্যালি ছেড়ে দিচ্ছে। তো নর্মালি আমাদের ক্লোজ এবং ওপেন করতে হলে আমাদের এক প্রেজে ক্লোজ আর এক প্রেজে ওপেন, মানে এটাই মূলত ডিটেক্ট করে।
এটা হচ্ছে আসলে যারা ব্যবহার করে আমার মনে হয় তারা ব্যবহার করতে করতে, আমি খুলে ফেলি এটা না, ব্যবহার করতে করতে তাদের অভ্যস্ততা হয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই। আসলে এখানে প্র্যাকটিসের অনেকগুলো বিষয় আছে, মূলত যাদেরকে আমরা দিই ওনারা একদিনের মতো এটাকে প্র্যাকটিস করে আর কি, দেন ওনারা কন্ট্রোলে আসে।
আসলে যেটাকে বলা হয় যে সৃষ্টিকর্তার দেয়া হাত আর রোবোটিক হাত, অবশ্যই একটু পার্থক্য তো একটু আছেই, সো একটু ব্যবহার করতে হবে ওভাবে, তাই তো?
হ্যাঁ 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 অনেক তফাৎ। হ্যাঁ আমাদের আবার আরেকটা বিষয় আছে, ফর এক্সাম্পল একজন মানুষের যদি হাত না থাকে, ওনার ধরেন বাঁ হাত নাই, ওনার ডান হাত তো আছে, তখন আমরা যদি বাঁ হাতটা যদি ওনার জন্য রোবোটিক হাতটা বানাই, তখনই হলো গিয়ে এই রোবোটিক হাতের উপর একটা তো সিলিকন গ্লাভস পরানো থাকে, তখন ওনার ডান হাতের কালারের সাথে ম্যাচ করে আমাদের এই বাঁ হাতের সিলিকন গ্লাভসটা মতো বানানো হয়।